মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছ মোরে, লক্ষ কোটি সাজদা করি তোমার কদম বারে বারে। মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছ মোরে, লক্ষ কোটি সাজদা করি তোমায় বারে বারে। হাত পা চোখ কান সবই তোমার দান, অন্তর থেকে উঠে কথা শোনার লাগি কান। যে মাটিতে ফসল ফলে অম্ল তিক্ত ঝাল, সেই মাটিরই উপাদান সদা বেগুনি লাল। মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ, ভূমির পেটে কত সম্পদ লাখ রকম গাছ। মিল নাই রে চেহারাই নাই রে গলার স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে। জোড়া সৃষ্টি করেছ মোদের, তাই তো সুন্দর ধরাই, একের লাগি অপরজনে হয় যে মাতোয়ারা। আত্মার মতো শান্তি তুমি রেখেছ গোপন করে, শত চেষ্টাও করে তাকে পারি না রাখতে ধরে। মরা বৈজ্ঞানিক পারি শুধু ভাঙ্গা গড়া কাজ, তোমার সৃষ্টি দেখে মরা পাই যে বড়ই লাজ। উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, গভীর রাত পর্যন্ত বসে থেকে কোরআন শুননেওয়ালা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দুয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচি কাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মোমেনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় দেওনাপুর বৈষ্ণবনগর মালদাবাসী, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ আমাদেরকে গভীর রাত পর্যন্ত বসে থেকে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি কোরআনুল কারীম সূরা ইয়াসিন থেকে একটি আয়াত, সূরা ইখলাস এবং হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে স্বল্প সময় নিয়ে কিছু কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আপনারা যিনারা শ্রোতা হিসাবে উপস্থিত আছেন, আমি আমার আলোচ্য বিষয় বলার পূর্বে শুধুমাত্র দুটি কথা আপনাদের কাছে রিকোয়েস্ট বা আবেদন করব। সময়টা নষ্ট করব না। যারা আছেন আপনারা একটু আমার সঙ্গে কথা বলবেন, একটু হ্যাঁ না বলবেন। আপনি যদি মুখ খুলেন তাহলে আমি আপনাকে কিছু বোঝাতে পারবো, আমারও সুবিধা আপনারও সুবিধা হবে। আর যদি মনে করেন যে না আপনি বলবেন আমরা খালি শুনবো, তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না আর আমিও কিছু বুঝাতে পারবো না। দ্বিতীয় কথা হলো, যতক্ষণ আপনারা সাড়া দিবেন, ধৈর্য ধরবেন, আমি ততক্ষণ থাকার চেষ্টা করব। আপনি যদি মনে করেন যে থাকার প্রয়োজন নাই, তা আমারও আলোচনা করার প্রয়োজন আর থাকবে না। আমার আলোচ্য বিষয় হলো জাহান্নামের ভয়াবহতা। ছেলেরা নির্বাচন করেছেন, আমি সম্মতি জানিয়েছি। এ বিষয়ের উপরেই কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। গোটা পশ্চিমবঙ্গের আনাচে কানাচা থেকে বক্তা নিয়ে এলেন, ভারতের কানায় কানাই থেকে বক্তা নিয়ে এসে Jalsa করেন। কিন্তু Jalsa করার পর যেগুলো বিড়িখোর বিড়িখুরি থাকে, যেগুলো বেনামাজি বেনামাজি থাকে, ইমানের বেশি উন্নতি আমরা দেখতে পাই? জোরে বলুন না। তার মানে Jalsa করতে হবে না এটা নয়। মানুষ হেদায়েত পাক আর না পাক, আপনাকে বলতে হবে হেদায়েতের মালিক আল্লাহ। আপনাকে বলতে হবে, দাওয়াতটা দিতে হবে। আমার প্রশ্ন হলো, এত Waz নসিহত করার পরেও মানুষেরা, এত শোনার পরেও মানুষেরা পরিবর্তন হয় না কেন? মানে না কেন? জানে কিন্তু মানে না কেন? শুনছে কিন্তু মানছে না কেন? এ কেনর উত্তরে আপনাকে অনেকটি কারণ বলা যায়। তার মধ্যে একটি উল্লেখযোগ্য কারণ, যতক্ষণ পর্যন্ত একজন মানুষের ভিতরে আল্লাহর জাহান্নামের ভয় না আসবে, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ এবাদতে পরিপূর্ণ মনোযোগী আনতে পারবে না। এজন্য মানব জীবনে আল্লাহর ভয় এবং পরকালের ভয়, জাহান্নামের ভয় আপনার দিলে রাখা আবশ্যক। নচেত আপনি ইবাদত করে মনোযোগী অর্জন করতে পারবেন না, ইবাদত করে আপনাকে মজাও লাগবে না। একটা লোককে বারবার বলা হচ্ছে নামাজের কথা, এরপরও লোকটা নামাজ পড়ে না। কেন? লোকটার ভিতরে ভয় নেই, জাহান্নামের ভয় নাই। কিন্তু একটা লোক, ওর ভিতরে যদি আল্লাহর ভয়, জাহান্নামের ভয় ঢুকে যায়, বারবার বলতে হবে না। ওই লোক দেখবেন রাত 10টার সময় ইমামের দরজায় যে আওয়াজ দিবে, হুজুর বাইদ বাহিনীটা শিখিয়ে দেন, আত্তাহিয়াতুটা শিখিয়ে দেন, আমাকে আল্লাহ বলে ভয় লাগছে, জাহান্নাম বলে ভয় লাগছে। এই জন্য প্রত্যেকটা মানুষ জাহান্নাম এবং আল্লাহর ভয় তোমার দিলে রাখো, তাহলে তোমার গুনাহ মুক্ত জীবন হবে, তোমার পাপ মুক্ত গুনাহ জীবন হবে, তোমার দ্বারা গুনাহ হতে পারে না। একটা হাদিস আপনাকে বলি, হাদিসের রাবি আবু উমামা, তিনি বলেন, বিশ্ব নবীর স্বপ্নে দেখলেন দুটি ফেরেশতা নবীজির দুই বাহুতে ধরলেন। নবীজি স্বপ্নে দেখছেন দুইজন ফেরেশতা নবীর দুই বাহুতে ধরে নিয়ে যেতে লাগলেন। যেতে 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 উপরের দিকে যাচ্ছে, পাহাড়ের দিকে। হঠাৎ করে নবীজির কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো। কারা যেন কান্না কাটি করে, বিকুয়াট আওয়াজ করে, আর্তনাদ করে, বাঁচাও বাঁচাও বলে কান্নাকাটি করে। কান্নার আওয়াজ যেন আমার কানে ভেসে আসলো। আমি থাকতে না পেরে জিব্রাইলকে বললাম, জিব্রাইল, মান হাউলাই, এরা কারা? কারা জাহান্নামে কান্না কাটি করে, বেকুয়াট আওয়াজ করে? কারা আর্তনাদ করে, বাঁচাও বাঁচাও বলে কাঁদছে কারা? জিব্রাইল আমিন বলেন, আপনি আরো আগে চলুন, আপনাকে জানানো হবে। নবীজি বলেন, আমি যেন আরো আগিয়ে যেতে লাগলাম। যেতে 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 দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে। পা গুলো আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মুখমণ্ডল মাথা যেন জমিনের দিকে উল্টো করে থাকার কারণে ওদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ে। এই দৃশ্য দেখে আমি নবী থাকতে না পেরে আবার জিব্রাইলকে বলতে লাগলাম, জিব্রাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা? কেন তাদের জাহান্নামে পা গুলো আকাশের দিকে বেঁধে রেখেছে? কেন তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে কেন?
জিব্রাইল, তুমি বলো, কেন তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ছে, কেন তুমি বলো? জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রমজান মাসে যারা দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, রোজার মাসে যারা রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখেনি, ওই বেরোজাদারের দলেরা ওদের জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে, ওদের মুখগুলো ফেটে ফেটে মাটিতে রক্ত পড়বে, এদের জাহান্নাম যেতে হবে, এরা জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।